আসসালামু আলাইকুম। এই দেখুন, আমরা একটা মিটার পরিবর্তন করার জন্য আসছি। এই দেখেন, এই মিটারটা কীভাবে পালস দিচ্ছে। এই মিটারটা এইমাত্র আমরা পরিবর্তন করলাম। গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসে, যার জন্য গ্রাহক আবেদন করছিল। এই দেখেন, মিটারে বর্তমানে কোনো লোড নেই, আনলোড অবস্থায় আছে। তার বাদেও দেখেন মিটারে কীভাবে পালস দিচ্ছে। এর জন্যই বিদ্যুৎ বিল বেশি আসতেছিল গ্রাহকের। এটা হলো মিটারের সমস্যা। মিটারের সমস্যাজনিত কারণে বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তাহলে এরকম সমস্যা যাদের আছে যে বিদ্যুৎ বিল হঠাৎ করে বিদ্যুৎ বিল বেশি চলে আসতেছে, 500, 300, 400 টাকার বিদ্যুৎ বিল হঠাৎ করে 2000, 3000 টাকা বিদ্যুৎ বিল আসতেছে, এমন যদি হয় তাহলে আপনারা অবশ্যই নিকটস্থ বিদ্যুৎ অফিসে দ্রুত যোগাযোগ করবেন এবং মিটারটি পরিবর্তন করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন।
বিল যে কমবে এটা বলেন, যদি মাপ করতে পারে
সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আগে শিওর হয়ে নেবেন আপনি মিটারের সমস্যা রয়েছে কিনা বা ওয়ারিংয়ের সমস্যা রয়েছে কিনা।
দক্ষ এবং ইলেকট্রিশিয়ান।
কারণ এই জায়গায় যে এই গ্রাহকের মিটারটা, তারা বিদ্যুৎ চলে গেলেও মিটারে পালস দেয়। তারা দেখছিল বেশ কয়েকবার যে বিদ্যুৎ চলে যাওয়ার পরেও মিটারে পালস দিচ্ছে, যার জন্য তারা দ্রুত আবেদন করছে মিটারে অফিসে মিটার পরিবর্তন করার জন্য। পরবর্তী সময়ে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে গ্রাহকের মিটারটি এসে পরিবর্তন করে দিয়ে যাচ্ছি। কিন্তু এখন এভাবে যদি অটো পালস দেয়, সেক্ষেত্রে অফিসে যদি জানতে পারে তাহলে বিনামূল্যে মিটার পরিবর্তন করে দেওয়া যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন রিডিং নিতে আসে তখন বোঝা যায় না, কারেন্ট থাকে বিদ্যুৎ থাকে, মনে হয় যে গ্রাহকে ব্যবহার হচ্ছে এর জন্য পালস দিচ্ছে। যদি বোঝা যায় সেই ক্ষেত্রে অটো পালস দেয়। তো অটো পালস জনিত কারণে মিটার বিনামূল্যে পরিবর্তন করার নিয়ম রয়েছে, কিন্তু সবসময় বোঝা যায় না, যার জন্য এমনটা হয়ে থাকে। আর গ্রাহকদের অবশ্যই এ বিষয়ে সচেতন হতে হবে। সচেতন না হলে বিদ্যুৎ বিলের পরিমাণ অবশ্যই কিন্তু বেশি আসবে। কারণ আপনার বিল যখন 300 থেকে 3000 বা 4000 টাকা চলে যাবে, তখন আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। অবশ্যই দ্রুত দ্রুত সময়ের মধ্যে বিদ্যুৎ অফিসে যোগাযোগ করতে হবে। যদি যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে এবং কোনোভাবে বিদ্যুৎ বিল কমবে না। কারণ ইলেকট্রিক পণ্য সমস্যা হতে পারে, সার্কিটের সমস্যা হতে পারে। সার্কিটের সমস্যার জন্য এটা দেখেন ডাইরেক্ট হয়ে গেছে। দেখেন মিটারে পালস দিচ্ছে অলরেডি, আপনারা দেখালাম, এই দেখেন।
আর একটা আমি বলি, এদিকে দেখেন, এটা যদি সমস্যা থাকতো তাহলে রিভার্সে বাজে চলতো। এই দেখেন রিভার্স।
আর এই দেখেন আমরা এই মিটারটা চেঞ্জ করলাম। যদি তার ওয়ারিংয়ের সমস্যা থাকতো, এই যে দেখছেন এই জায়গায় যে রিভার্স অপশন রয়েছে, এই যে রিভার্স অপশন, এই জায়গায় কিন্তু লাল বাতি জ্বলে থাকতো। তার যেহেতু এই জায়গায় লাল বাতি জ্বলা নাই, তাহলে তার ওয়ারিংয়ে কোনো সমস্যা নাই। তার এই মিটারের সমস্যার কারণেই তার বিদ্যুৎ বিল বেশি আসতো বিগত মাসগুলো। এখন মিটার পরিবর্তন করে দিয়েছে, এখন স্বাভাবিক, এখন তার বিদ্যুৎ বিল বেশি আসবে না। আগের মতো আগে যা ব্যবহার করতো ওই অনুযায়ী বিদ্যুৎ বিল আসবে।
আর অফিস যদি জানে অটো পাস, তাহলে বিল হয়তো মাফ করতে পারে।
হ্যাঁ, এখন যেহেতু আমরা স্পটে এসে অটো পালস পেলাম, মিটার অটো পালস আছে, সেই ক্ষেত্রে আমরা সিএমওর পাশে লিখে দিব মিটার অটো পালস দিচ্ছে। সেই ক্ষেত্রে তার যে বিদ্যুৎ বিলটা হয়েছে বা এই মাসে যে বিদ্যুৎ বিলটা আসছে সেটা গড় বিল করে দিবে। হ্যাঁ, গড় বিল অনুযায়ী পূর্বে যে বিল আসতো 300 বা 400 টাকা, ওই অনুযায়ী বিল আসবে। এই বিলটা, হ্যাঁ, এই বিলটা যে অস্বাভাবিক হারে আসছে সেটা কি করে স্বাভাবিক হারে বিল করে দিবে গড় বিল।
স্বাভাবিক, অস্বাভাবিক আসবে না।
তো এমন সমস্যা থাকলে অবশ্যই নিকটস্থ বিদ্যুৎ অফিসে দ্রুততার সহিত যোগাযোগ করবেন, তাহলে আপনি সমস্যার সমাধান করতে পারবেন।